সালাম আলাইকুম ভাই, প্রচুর শীত পড়ছে, বোরকা লাগবো, বোরকা লাগবো।
ওয়ালাইকুম সালাম। শীত পড়ছে? হ্যাঁ
এখন মানুষ এই রাস্তাঘাটে যে বর্তমান যে সরকার আছে, এখন কইছে একটা মহিলা পর্দা ছাড়া বেরোতে পারতো না।
হ্যাঁ, পর্দা ছাড়া না?
আর আমি এই এই ফাঁকে একটা সুযোগ দিছি, শুধুমাত্র একশো টাকা, একশো একশো আরো বিশ টাকা কম, আশি টাকা,
হ্যাঁ, কি কয়? একশো? হ্যাঁ, কি কয়? আর একটু কমাই দেন।
না আশি টাকা, আর জানা জান আরো কমাই দিলাম সত্তর টাকা।
আশি টাকা না? সত্তর।
দেখছেন Dubai cherry, Dubai cherry দেখছেন যে সত্তর।
Dubai cherry না? সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন এই মালটা কিনতে যাবেন আপনার মার্কেটে লাগবে দুই হাজার টাকা, আমার কাছে লাইলে সত্তর টাকা।
তাই?
যারা ব্যবসা করব এরা নিয়ে ব্যানে বেচক ফুডে ফাটে যেন কোনো বিক্রি করতে পারবো, এটা সত্তর টাকা আমার কাছে দাম।
হ্যাঁ, সত্তর টাকা না? প্রতি সপ্তাহে মঙ্গলবার আপনারা বসেন নাকি?
প্রতি মঙ্গলবারে আমি আমাদের পাইবেন। এই যে খিমার আছে, এই দেখেন খিমার, ঠিক আছে, এই যে খিমার দুই পাট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, এগুলো কত করে?
এটা যারা পাইকারি নেবে তাদের জন্য সত্তর টাকা।
সত্তর টাকা। কত পিস?
হ্যাঁ, একশো পিস নিতে হইব।
একশো পিস নিতে হবে না?
আর যারা এক পিস নিব তাদের জন্য খুচরা দাম আলাদা।
আচ্ছা, হ্যাঁ, আলাদা না? এই দেড়শো না দুইশো?
এই যে শুধু দেড়শো, হ্যাঁ এক পিস নিলে দেড়শো।
দেড়শো না? আচ্ছা আচ্ছা, হুম,
এইখানতে দেখছেন এই যে খিমার, দেখেন কালার কি খিমারের, কত সুন্দর সুন্দর কালার।
এগুলো কত? এগুলো কত? সত্তর।
এগুলা শুধু সত্তর টাকা। এই যে সত্তর টাকা, দেখছেন কত সুন্দর মাল, সত্তর, অনলি সত্তর।
কি কয় ভাই? অনলি সত্তর? কি কয়?
যে কোনো মানুষে যদি ঢাকার বাইরে হয় একশো পিস মাল নিলে কুরিয়ার সার্ভিস আমার।
আমের না?
যারা দশ পিস বিশ পিস নেব তাদের জন্য আমার এখান থেকে তাদের এটা ফ্রি, হ্যাঁ কুরিয়ার সার্ভিস ফ্রি, ঠিক আছে।
থ্রি না? আচ্ছা আচ্ছা, হুম,
আগে আমাদের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হইব, কারণ ওই মালের অর্ডার করে নেয় না।
না না না,
এই একটা এ আছে কাস্টমারের গাবলা, এর জন্য আমি বলে দিছি।
এটা কত?
এই যে সত্তর, সত্তর।
সত্তর। আচ্ছা, হুম
এই যে বোরকা, বোরকার ওড়না দুপাট, এ দেখেন কত রাউন্ড কাস্টের কারচুপি কাজের, সত্তর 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 সত্তর।
হুম, কত? এদিকে ধরেন, এদিকে কত? সত্তর। আচ্ছা, হুম,
এই যে দেখেন সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি, যা আর ডাইরেক্ট আসবো আর নিব।
দেবেন তো? আসবে আর নেবে না?
যদি আইসা যায় আমার এখান থেকে চা কফি ফ্রি, চা কফি ফ্রি, দুপুরে লাঞ্চ আমার সাথে করবো, যারা নিয়ে আমার দোকানে আসবে।
চা কফি ফ্রি। আচ্ছা আচ্ছা, লাঞ্চ আপনার সাথে করবে। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা না?
হ্যাঁ সত্তর টাকা। দেখছেন ডিজাইনের ডিজাইন, পাইকারি, পাইকারি একশো পিস, একশো পিস, একশো পিস।
কত পিস নিতে হইব? সর্বনিম্ন একশো পিস না? আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা কত বিক্রি করেন?
দেখছেন মালের বডি, মালের কাপড়।
এই হাটে যে আজ খুচরা যে লইয়া বইছেন, কয় টাকা করে করেন এখন?
এখন বর্তমান এমনি খুচরা বেচে তো দুইশো আড়াইশো বেচে লাই, হ্যাঁ আর এমনিতে পাইকারি যাদের জন্য সত্তর টাকা।
দুইশো আড়াইশো না? সত্তর টাকা না?
হ্যাঁ শুধু এই অফারটা আছে। এই বরকাটা আমার কাছে দুই হাজার পিস আছে,
শুধুমাত্র সত্তর নাকি? তাহলে যারা নেবে তারাও নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে না?
দুইশো আড়াইশো তিনশো। এটা যদি খালি মালটা একটু আয়রন দেয় আরো সুন্দর হইব, আর একটু ওয়াশে দিলে আরো সুন্দর হইব, কারণ মালটা দীর্ঘদিন গোডাউনে পড়ে রয়েছে, পড়ে থাকাতে একটু একটু ধুলাবালি জমছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরাও আনছি স্টকে, স্টক লটের, হ্যাঁ শুধু সত্তর।
আচ্ছা, শুধুমাত্র সত্তর না? আচ্ছা, কোয়ান্টিটি যত বেশি নেবে আরো কমাই দেবে।
আর আমার ফোনের সাথে আমার নাম্বার থাকবে, নাম্বারের সাথে কথা বলবে।
এটা ধরেন, এটা ধরেন, এটা কত? এটা দেখেন।
এই যে একটা বাড়িয়ে গেছে দেখছেন, এই যে
হ্যাঁ, ক টাকা?
শুধু সত্তর।
সত্তর টাকা না?
হ্যাঁ, এটা মার্কেটে কিনতে যান লাগবো গিয়া পঁচিশশো, পঁচিশশো সত্তর, সত্তর।
পঁচিশশো। পঁচিশশোর মাল সত্তর দাম কিভাবে আনবে?
এটা স্টক লটের মাল।
হ্যাঁ
সত্তর,
এ ভাই, লটের মাল না এই জন্য?
সত্তর, সত্তর, সত্তর টাকা।
হ্যাঁ, লটের মাল দেখে নাকি?
হুম, স্টক লট সত্তর, সত্তর,
আচ্ছা আচ্ছা, অনলি সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, Nurul TV, Nurul TV. হুম, না পুরনো নুরুল টিভি।
সত্তর, সত্তর, সত্তর টাকা,
অনলি কত? সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর, সত্তর।
নুরুল ভাই বলেন কি জানতে চান?
আমি এই যে হাটে আসছেন নাকি?
দেন বাইরে লয়নি।
এই এই জায়গায় আসেন, এই সত্তর টাকা শূন্য মানে অবাক হয়ে গেছেন না?
আচ্ছা, অবাক মানে আভাই, আভাই সত্তর, এই মালটা কিনতে
অবাক আসলে
হ্যাঁ
গেলে আভাই জানে লাগবে পঁচিশশো।
ভালোই বোরকাগুলো আপনি নিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা, Thank you আপা, অনেক সুন্দর।
ভাই, নিয়ে নেবেন নাকি? অনলি সত্তর। আপনার কি পছন্দ হয় এটা?
হ্যাঁ আপার পছন্দ, পুরা পছন্দ।
হ্যাঁ পছন্দ হয় হ্যাঁ
ফ্রি দিবেন?
হ্যাঁ, ফিরিয়ে দিয়ে দিন।
পছন্দ হয় আপনার, ফ্রি নিয়ে যাবেন আপনি সত্তর টাকা করে
পছন্দ হয়েছে, ফ্রি দিবেন নাকি?
না না বা ঠিক আছে। এই যে
নিয়ে যান, সমস্যা কি?
নাম কি আরেকবার বলেন?
আমার যদি একশো যায়নি,
হ্যাঁ, নুরুল টিভি
চ্যানেলের নাম কি?
যদি একশো সাবস্ক্রাইব করবে তাদের জন্য একটা ফ্রি।
দেখবেন। ও আবার শেয়ার দিলে ফ্রি।
প্রতি নাম্বার ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি না দেই তাহলে দুইশো আমার দোকানে দুইশো বোরকা আড্ডা ধরে নিয়ে যাবো।
হ্যাঁ দুশো হয়ে যাবে না?
হ্যাঁ, এটা মার্কেট কর্তৃপক্ষ ম্যানেজার পর সাক্ষী।
আর দিয়ে ধরে। আচ্ছা আচ্ছা,
যারা একশো সাবস্ক্রাইব করে কইব ভাই আমার একটা ফ্রি দেন নাই কেন, মোবাইল নাম্বার দিয়ে আমার সরাসরি ফোন করব।
হ্যাঁ ফ্রি না? মাত্র সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার দিতে হবে, বেশি বেশি শেয়ার, শেয়ার দিলেই ফ্রি নাকি?
একশো সাবস্ক্রাইব করতে হইব, শেয়ার দিতে, বেশি বেশি শেয়ার দিতে হবে, কারণ অফারটা সবাই সারা বাংলাদেশে সব জায়গায়, দেশে বিদেশে সব জায়গায় পৌঁছে যাক।
সেলিম ভাই শেয়ার দিলেই ফ্রি,
হ্যাঁ আচ্ছা, মাল তো নিবেন ওই খারাপ নেই ভাই, দিকে দিকে দেই, আপনি নিবেন, আর আরো তো অনেক লোক অপেক্ষায় বসে রয়েছে।
মাত্র সত্তর টাকা না? হ্যাঁ
ঠিক আছে, এই যে হ্যাঁ ঠিক আছে, এই যে অনলি সত্তর, ভরপুর কালেকশন আছে।
শুধুমাত্র সত্তর, অনলি সত্তর নাকি? ভরপুর কালেকশন আছে, নেবেন আসবেন অনলি।
যদি খালি খালি আপনাদের যারই লাগবে সেই আমার দোকানে আসবেন, পাঁচশো উনচল্লিশ নম্বর city market, Bhulta Gauchia, Rupganj, Narayanganj, zero one eight three six seven three zero six seven eight, এই নাম্বারে যোগাযোগ করব।
হ্যাঁ city market না? আচ্ছা ফোন নাম্বারটা বলেন। Zero one eight three six seven three zero six seven eight
আর Bangla
zero one double nine
zero one double nine double four তিরাশি শূন্য ছাপ্পান্ন, এই নাম্বারে ফোন করব।
double four তিরাশি শূন্য ছাপ্পান্ন না?
শনিবারে শুধু দোকানে থাকি না, এছাড়া এছাড়া সবসময় আমি দোকানে থাকি। আমার সাথে যোগাযোগ করব। যাদের অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, আমার কাছে বোরকা আছে, ওড়না আছে, হেজাব আছে, যদি কারো লাগে নতুন পুরান সবই আছে, সব কালেকশন আমার কাছে আছে।
হবে আছে না?
স্টক লটের মাল আছে, প্যান্ট আছে, তারপর রেডিমেড গেঞ্জি আছে, যদি নেয় নতুন ওয়ান পিস আছে। এখন নতুন একটা ওয়ান পিস ঢুকছে তিন হাজার পিস, যদি কোনো লোকে নেয় আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকান হচ্ছে পাঁচশো উনচল্লিশ নম্বর সিটি মার্কেট।